একসময় রুক্ষ চাষের অযোগ্য মরুভূমি, যেখানে জীবনের চিহ্ন ছিল দুষ্প্রাপ্য, সেখানে শস্য বা মাছ চাষের চিন্তা ছিল প্রায় অকল্পনীয়। কিন্তু আজ শিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের হোথান কাউন্টির কৃষকরা প্রযুক্তি ও বিজ্ঞানকে কাজে লাগিয়ে সেই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন। এই রুক্ষ মরুভূমি এখন পরিণত হয়েছে এক সমৃদ্ধ ও ফলনশীল জলজ চাষের কেন্দ্রে। অত্যাধুনিক প্রযুক্তি এবং কৃষকদের নিরলস প্রচেষ্টার ফলেই এই অলৌকিক পরিবর্তন সম্ভব হয়েছে। বিজ্ঞানীরা এখানকার লবণাক্ত ও ক্ষারীয় জলকে পরিষ্কার করে কাঁকড়া, লবস্টার এবং সি বাস মাছের চাষ করছেন। আগে এই জমি একদমই চাষের অযোগ্য ছিল, কিন্তু গত কয়েক বছর ধরে স্থানীয় কৃষকরা বৈজ্ঞানিক উপায়ে মরুভূমিতে পানি এনে এবং মাটির মান উন্নত করে এই অনুর্বর জায়গাকে একটি সফল মাছ ও জলজ প্রাণীর চাষের কেন্দ্রে পরিণত করেছেন। হোথান কাউন্টির কৃষকরা বৈজ্ঞানিক উপায়ে পানির দিক পরিবর্তন এবং মাটির মান উন্নয়নের মতো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন। এছাড়াও লবণ ও ক্ষারত্ব কমানো এবং প্রোবায়োটিক নিয়ন্ত্রণের মতো প্রযুক্তি ব্যবহার করে পানির গুণাগুণও বজায় রাখছেন। এটি কেবল চীনের জন্য নয়, বরং জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্বব্যাপী যেখানে কৃষি ও খাদ্য নিরাপত্তা চ্যালেঞ্জের মুখে, সেখানে এটি প্রতিকূল পরিবেশে খাদ্য উৎপাদনের এক আলোকিত দৃষ্টান্ত স্থাপন করেছে। কাউন্টির একটি চাষের কেন্দ্রের কর্মীরা ছোট একটি নৌকা নিয়ে পুকুরে কাঁকড়া ধরছেন, যেখানে প্রতিদিন গড়ে প্রায় ৫০০ কেজি কাঁকড়া ধরা পড়ছে। কাঁকড়াগুলোকে মার্চ মাসে পুকুরে ছাড়া হয়েছিল এবং ৭ মাস পালনের পর এখন তা তোলার জন্য উপযুক্ত হয়েছে। হোথান কাউন্টির মরুভূমি জলজ চাষ কেন্দ্রের কর্মচারী লাইচুন জানান, এবছর কাঁকড়ার উৎপাদন প্রায় ৪০ টন হবে বলে অনুমান করা হচ্ছে এবং সিবাসের উৎপাদন হবে প্রায় ৩০ টন। ব্লু লবস্টারের উৎপাদন সামান্য কম হতে পারে, যা হবে কয়েক টন। তারা আশা করছেন মোট উৎপাদন ৭০ টনেরও বেশি হবে। বর্তমানে হোথান কাউন্টি জুড়ে জলজ চাষের অঞ্চল ২৫৩ হেক্টর ছাড়িয়ে গেছে এবং চলতি বছরের প্রথম ৬ মাসে মোট উৎপাদন ১,০০০ টনেরও বেশি হয়েছে। এই সাফল্য প্রমাণ করে বিজ্ঞানসম্মত পদ্ধতির মাধ্যমে চরম আবহাওয়ার এলাকাগুলোতেও খাদ্য উৎপাদনকে সফলভাবে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। Shubho Anwar, CMG Bangla.